চলতি মাসের 24 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাবে দেশ জুড়ে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রবিবার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, লঘুচাপের প্রভাবে 2-3 দিন বৃষ্টি থাকবে। উপকূলীয় জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। লঘুচাপের আগে দেশের কোথাও কম বা কোথাও বেশি বৃষ্টি হতে পারে। এ সময় ভ্যাপসা গরম থাকতে পারে। তিনি আরও জানান, আজ রবিবার আর রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আজ খুলনা ও বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের অন্যত্র তাপ 1-2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া আগামী সোম ও মঙ্গলবার ঢাকায় বৃষ্টি কম হতে পারে। এ সময় ভ্যাপসা গরম অনুভূত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। শনিবার সকাল 6টা থেকে আজ সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টায় সর্বোচ্চ 114 মিলিমিটার বৃষ্টি।